আসসালামু আলাইকুম। মিরপুরে আসছে
আল্লাহ বলেন, বান্দা তোর গুনার খবর কেউ না জানলে আমি তো সব জানি, সব দেখি। আমি আল্লাহ জানার পরেও পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। আমি আল্লাহ পাক বারবার ডাকতেছি, বান্দা কোথায় যাও, যেদিকেই যাবি আমার দরজা ছাড়া সব দরজা বন্ধ।
এই ভিডিওতে যাকে দেখলেন এবং যার কথা শুনলেন তিনি আসছে আমাদের মিরপুরে। কবে আসছে, কোথায় আসছে এবং কোথায় আমাদের স্থান মাহফিলের, সেই বিষয়টি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই মিরপুরের মানুষ হয়ে থাকলে ভিডিওটি শেয়ার করে সকলকে জানানোর দায়িত্ব নেবেন দিন ইসলামের জন্য। এই যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানটার নাম হচ্ছে অবদা। এখানে পানির পাঁচটা কপাট রয়েছে। এই স্থান পর্যন্ত যদি আসতে পারেন মিরপুর থানার এই অবদা ময়দানে, তো এখানে আসলেই আপনি কিন্তু মাহফিলের যে প্লেসটা সেটা দেখতে পারবেন বা সেই আওয়াজটা আপনার কানে চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মূল স্টেজ, এবং এর পাশে যদি আমরা দেখি এখানে একটা আরো বড় সবুজ শ্যামল মাঠ আছে। এর এই মাঠের মধ্যেই মহিলাদের বসার সুব্যবস্থা থাকবে, মহিলা প্যান্ডেল হবে আর কি। তো চলুন আমরা মহিলা প্যান্ডেলটা কিরকম, কত বড়, কি অবস্থা, একটু পরিবেশটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে ছেলেপেলে বা ইয়াংরা খেলা করছে। তো এখানেই মূলত আমাদের যে মহিলা প্যান্ডেলটা সেটা এখানে ইনশাল্লাহ হবে। এখানে মহিলাদের সুব্যবস্থা থাকবে বসার। সকলে মাহফিলটাকে সফল করার চেষ্টা করবেন। আমি বর্তমানে যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাহফিলের সেই কার্যক্রম চলছে, স্টেজ বানানো চলছে।
আগামী তিন ও চার তারিখ বৃহস্পতিবার ও শুক্রবার প্রথম দিন আসছে আবু সাইদ রংপুর এবং দ্বিতীয় দিন থাকছে আমাদের মূল আকর্ষণ শুক্রবার হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
আমরা মিরপুরের মানুষ যারা আছি এবং আশপাশের কুষ্টিয়া জেলার যারা আছি তারা এই মাহফিলটাকে সফল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যত সম্ভব এই ভিডিওটা শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার এবং এই বিষয়টি মানুষকে এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন যে পুরো একটা মাঠ, পুরো একটা মাঠ, এই পুরো একটা মাঠ জুড়ে কিন্তু মাহফিল হবে। আর যেহেতু হাফিজুর রহমান সিদ্দিকী এখানে আসবে সেহেতু লাখো লাখো মানুষের একটা সঙ্গম হবে বলে আশা রাখছি। তো এই ছিল আমার ইয়েটা বিষয়টা জানানোর, এবং লাইক কমেন্ট করে কোনো কিছু জানার প্রয়োজন মনে হলে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি জানার বিদায় নিচ্ছি হিউম্যান সাপোর্টের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।